তো চলো আজকে আমাদের রাতের রান্না কি হচ্ছে দেখাচ্ছি। এই যে আমার হাজব্যান্ড চলে এসছে আর নিয়ে এসছে মাছ। আজকে বুধবার, তো মাছের আড়ত আছে ঠেকা, ওখান থেকে মাছ নিয়ে এসছে।
এদিকে
এদিকে তোমার কড়াই দিয়ে দিয়েছে বসিয়ে, কড়াই তেল গরম করতে দেবে। আর এই যে কি কি মাছ এনেছে দেখো, চিংড়ি মাছ এনেছে আজকে, বড় বড় চিংড়ি মাছ দেখো, হেভি লাগে চিংড়ি মাছ খেতে। কিন্তু একটাই আফসোস, চিংড়ি মাছের সব বাদ চলে যায়, এই এতটা বাদ চলে যাবে, খোসা ছাড়িয়ে যাবে, মাছটা কতটুকু হয়ে যাবে তাই না? কত মাছ আছে এখানে?
250।
এদিকে দেখো তেল গরম করতে দিচ্ছে, আমি ভাত বসিয়ে দিয়েছি। আর এখন এই মাছ ভাজা হবে আর চিংড়ি মাছটা ভাজা হবে। এখন রাতের মেনু হচ্ছে আমাদের আলু সিদ্ধ আর মাছের ঝাল, আর এই মাছটা ঝাল হবে রুই মাছের, আর চিংড়ি মাছটা কালকে হবে পটল চিংড়ি। এই দেখো মাছ নিয়ে এসছে, এগুলো কি মাছ? রুই মাছ।
হুম।
এই যে রুই মাছ এনেছে।
না, ও ধুয়ে দাও, আমি ধুচ্ছি, দাও।
এখন আমি মাছ ধোবো, আবার এই কটা বাছবো। এই যে মাছ,
আমি দেবো।
এই যে মাছ ধুচ্ছি, মাছের মাথাটা প্রথমে আগে ধুয়ে নিচ্ছি ভালো করে, একটু সাদা সাদা করে। সাদা সাদা করে না ধুলে এবার ভাল লাগে না। আর আমি মাছ কাটতে আর মাছ ধুতে খুব ভালোবাসি আর ভালো পারিও। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর ফলো করো। সবাই ভালো থেকো, গুড নাইট।